এগুলো হচ্ছে আপনার বিডি কাতান, এটা হচ্ছে রানী গোলাপি কালার।
টাকা।
1000 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 550 টাকা। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, 64 জেলায় যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। এটা কিন্তু রোদ্রে গেলে একটা গ্লেজ করবে, শাইনিং করবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হচ্ছে বেবি পিঙ্ক, এটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো জমিটা কাজ করা, মিষ্টি কালার।
হচ্ছে সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস হবে।
এটাও সেম, অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবে। আমাদের যে ডিজাইনগুলো একেবারে 2024 সালের আপডেট ডিজাইন। এই শাড়িটা আমাদের এখানে অবশ্য 12 মাস চলে, সাদা লাল। আমাদের এখানে কিন্তু শত শত ডিজাইন আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন।
দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগত। দর্শক, যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, শাড়ি নিয়ে ব্যবসা করতেছেন এবং সবথেকে চিপ রেটে কোথায় শাড়ি পাবেন এর সন্ধান করতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকের ভিডিওতে শাড়ির A to Z ধারণা দেব, সব থেকে কম দামে কিভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভাই, আজকে কি অফার থাকবে?
আজকে অফার থাকবে 1000 টাকার শাড়ি মাত্র 550 টাকায়। যারা শাড়ি কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকার আসবে।
1000 টাকার শাড়ি মাত্র 550 টাকায়।
550 টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছি হিউজ হিউজ কালেকশন আছে ভাইয়ের কাছে। তো এক এক করে দেখবো, ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো ভাই, এই সামনে যেটা আছে এটাকে কি বলে?
এগুলো হচ্ছে আপনার বিডি কাতান, এটা হচ্ছে রানী গোলাপি কালার, ওটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো জমিটা অল ওভার কাজ করা থাকবে।
বিডি কাতান,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
1000 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 550 টাকা। আমি এক এক করে কালার দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস কিন্তু সেম, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র 550 টাকা।
এই ডিজাইনটা দেখেন, ওয়াও, 2024 সালের আপডেট ডিজাইন এগুলা।
আচ্ছা, 550।
প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 550 টাকা।
এখান থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে পারবে?
আর আমাদের সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে। 6 পিস অর্ডার করলে কিন্তু আমরা 64 জেলায় যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, যারা যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা খুচরো আছেন যে 6 পিস দিবে, তারাও তো নিতে পারবে।
এই একটা কালার আছে দেখেন, হ্যাঁ অবশ্যই 6 পিস নিতে পারবে। 6 পিস নেওয়ার উদ্দেশ্য এটাই, যারা সবাই নিতে পারে। অনেকে 6টা নেয়, অনেকে 60 পিসও নেয়, অনেকে 100 পিসও নেয়।
আচ্ছা
সবার জন্য আমরা ব্যবস্থাটা রেখেছি।
আচ্ছা, মাত্র 6 পিস থেকেই ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 550।
550 টাকা। আজকে 1000 টাকার শাড়ি মাত্র 550 টাকা।
এটা হচ্ছে বোতল গ্রিন, এটা আঁচল, এটা জমিন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
দেখেন আঁচল জমিন। আচ্ছা, তো আজকে 1000 টাকার শাড়ি মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছে।
এটা কিন্তু রেড, এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ পুরো বডিতে কাজ করা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, রেড কালারের মধ্যে সুন্দর। আচ্ছা
যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, কিনে জিততে হবে। আপনারা যদি কিনে জিততে পারেন তাহলে আপনাদের ব্যবসাটা সফল হবে।
আচ্ছা, যদি কিনে জিততে পারে তাহলে বিক্রি করেও জিততে পারবে, আর যদি কিনে না জিততে পারে তাহলে বিক্রি করেও জিততে পারবে না।
সেম প্রাইস মাত্র 550। হ্যাঁ রাইট, সেটাই সেটাই।
আচ্ছা, এই আরো একটা সুন্দর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন।
এটা কিন্তু রোদ্রে গেলে একটা গ্লেজ করবে, শাইনিং করবে।
আচ্ছা,
এটা আঁচল, এটা জমিন থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 550, একেবারে অফার প্রাইস।
মাত্র 550। আচ্ছা, এটা হচ্ছে lavender colour,
এটা হচ্ছে lavender colour, standard colour, same price মাত্র 550।
মাত্র 550 টাকা।
আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা।
বেবি পিঙ্ক মাত্র 550 টাকা। আচ্ছা, এই আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো জমিটা কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল সফট কাতান, আপনি একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে অরিজিনাল সফট কাতান।
সফট কাতান, বিডি কাতান, প্রাইস থাকবে 550 টাকা।
আচ্ছা, এটাও থাকবে মাত্র 550 টাকা। আচ্ছা
হোলসেল প্রাইসে নিতে পারবেন। 6 পিস অর্ডার করলে আমরা 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, অনলাইন স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে, অথবা সরাসরি চলে আসতে পারবে এই ঠিকানায়।
এটা হচ্ছে মিষ্টি কালার, এই ঠিক, রাইট।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা একেবারে ইজি, ইসলামপুরে আসে না এমন কোনো ব্যক্তি খুবই কম আছে। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ইসলামপুরে এসে যে ক্যাপশনের যে দুটা নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নাম ফোন দিলে কিন্তু সহজেই চলে আসতে পারবে।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো। দেখতে পাচ্ছি সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস 550 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 550।
মানে আজকের শাড়ির যত যত কালেকশন দেখতে পাচ্ছেন একদম অর্ধেক দামে, পাইকারি অর্ধেক দামে মাত্র 550 টাকায়।
আর এগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার। অনেকে একটু হালকা কালার পছন্দ করে বা অনেকের একটু এইজ যাদের আছে 30+, তাদের জন্য এই শাড়িগুলা, এটাও সেম প্রাইস থাকবে 550।
আচ্ছা, 550 টাকায়।
এই একটা কালার আছে,
আচ্ছা, এই সুন্দর একটা কালেকশন ভাই, এগুলো 550 টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবে, 1000 টাকা বিক্রি করা যাবে।
অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবে। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে ওয়াইন কালার, সম্পূর্ণ জমিনটা কিন্তু মিনা কাজ করা, প্রাইস থাকবে মাত্র 550।
আচ্ছা, 550, দেখা গেছে এখান থেকে 550 টাকায় নিয়ে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে পেস্ট কালার, জি পেস্ট কালার।
পেস্ট কালারের মধ্যে দেখেন দর্শক।
অ্যাকচুয়ালি যারা খুচরা দোকানদার তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো চায়।
আচ্ছা,
এটা যদি তারা 2500 টাকা দাম চাবে, 1000 টাকা কাস্টমার বলে নিয়ে যাবে, অনায়াসে বলে নিয়ে যাবে।
অনায়াসে বলবে 1000 টাকা। প্রথমবারে, তাতে ভাবা চিন্তা ভাবনা নাই, প্রথমবারে 1000 টাকা বলবে,
আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 550 টাকা।
মানে ডাবল লাভ, ডাবলেরও বেশি লাভ।
বললাম, হ্যাঁ, এটা অফার প্রাইজে দিচ্ছি আমরা।
দেখেন দর্শক, যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই ভাই এই অফারটা কতদিন থাকবে?
এটা এক মাস অফার থাকবে আমাদের, এক মাস অফার থাকবে।
এক মাস অফার থাকবে। তো যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এবং এই ভিডিওটি অনেক উপকার আসবে তাদের জন্য। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক লাভার আছে, কালো শাড়ি অনেকে পছন্দ করে, এটা তাদের জন্য।
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকায়।
প্রাইস কিন্তু সেম 550।
দেখেন আজকে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র 550 টাকায়।
এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এটাও সেম প্রাইস 550।
আচ্ছা, এই আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি, প্রতিটা কালেকশন পছন্দ হওয়ার মতো।
এটা পার্পেল কালার, আঁচল জমিন।
আচ্ছা
অনেকে ভাবতে পারে যে আমরা এত কমে দিচ্ছি, ডিজাইনগুলো হয়তো বা ওল্ড। না, আমাদের যে ডিজাইনগুলো একেবারে 2024 সালের আপডেট ডিজাইন, প্রাইস সেম মাত্র 550।
আচ্ছা, 550। ভাই এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজস্ব তাঁতে তৈরি।
আচ্ছা, নিজস্ব তাঁত আছে সেখান থেকে, এই জন্যই এত চিপ রেট আপনারা দিতে পারেন।
হ্যাঁ, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের শপটা ঢাকা ইসলামপুরে।
আচ্ছা
এখান থেকে 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই।
আচ্ছা, তো চলুন দেখি আরো কিছু কালেকশন আছে।
প্রাইস কিন্তু সেম থাকবে 550।
দর্শক, এখানে শুধুমাত্র স্যাম্পলগুলো রাখা আছে আপনাদের।
এই একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন।
এই যে শাড়িটা দেখতেছি, এটা আগে কত টাকা ছিল?
এগুলো আগে ছিল 750 টাকা, আমরা এখন 550 টাকায় দিচ্ছি।
750 টাকা। আচ্ছা, মানে 750 টাকার শাড়ি এখন মাত্র 550 টাকায় পাচ্ছেন,
এবং আপনারা এগুলো নিয়ে 1000 টাকা সেল করতে পারবেন, সেল করা যাবে।
1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারবে।
এটা হচ্ছে baby pink colour, same price মাত্র 550।
দেখেন baby পিঙ্কের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন, এটা মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে 550 টাকা,
এই একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, 550 টাকা। আর এটা হচ্ছে পেস্ট কালার,
পেস্ট কালারের মধ্যে
এটাও সেম প্রাইস 550।
মাত্র 550 টাকা।
এটা হচ্ছে আকাশি কালার,
আকাশি কালারের মধ্যে হচ্ছে 550 টাকা।
550। আর এটা হচ্ছে, এই শাড়িটা আমাদের এখানে অবশ্য 12 মাস চলে, সাদা লাল।
মানে পুজোতে আসলে একটু বেশি চলে আর কি,
আচ্ছা, মানে পুজো আসলে সব থেকে বেশি চলে এটা।
বেশি চলে। হ্যাঁ, প্রাইস কিন্তু 550।
আচ্ছা, এটাও মাত্র 550 টাকা।
এই একটা শাড়ি আছে দেখেন
এই একটা ওয়াও একটা কালেকশন, এটা হচ্ছে আপনার 550 টাকা।
550।
আচ্ছা, এই আরও একটা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালেকশন,
এই একটা ডিজাইন আছে দেখেন, একেবারে 2024 সালের আপডেট ডিজাইন, নিউ কালেকশন, 550।
একদম নিউ কালেকশন, মাত্র 550 টাকায়। 750 টাকা শাড়ি মাত্র 550 টাকায়।
এই একটা শাড়ি আছে দেখেন, ওয়াও,
আজকে শাড়ির ধামাকা অফার। দেখেন দর্শক,
এটাও সেম প্রাইস 550।
প্রতিটা শাড়ি কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 550 টাকায়,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু সেম প্রাইস 550।
550 টাকা। এখানে শাড়ি যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র 550 টাকায়।
আর এটা হচ্ছে মেরুন।
তো যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা শাড়ি নিয়ে ব্যবসা করতেছেন,
অ্যাকচুয়ালি মানে অল্প সময়ের ভিডিওতে কিন্তু আমরা জাস্ট স্যাম্পল দেখিয়েছি 25 থেকে 30টা। আমাদের এখানে কিন্তু শত শত ডিজাইন আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন, অথবা যারা দূরে থাকেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা ডিজাইনগুলো দেখে নিতে পারবেন,
আচ্ছা ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবেন, রাইট।